যেখানে মূল্যায়ন নাই, যাওয়ার দরকার নাই। যেখানে আপনার ব্যবহার, ভালোবাসার, মায়া মমতার দাম নাই, যাওয়ার দরকার নাই। দরকার হলে একা বাঁচেন, একা চলেন, একা বাঁচেন, একা চলেন। কারোর সামনে ভিক্ষার হাত পাইতেন না। যে হাত রবের দরবারে পেতেছি আজীবন সেখানেই পেতে যাব। কারোর সামনে দুনিয়াবি বিষয়ে মাথা নত করার দরকার। আত্মসম্মান নিয়ে চলবেন। যে নিজেকে নিজে সম্মান দিতে জানে, আল্লাহ তাকে সম্মানের নিয়ামত দান করেন। এখানে আর একটা কথা মনে রাখবেন, কেউ যদি আপনাকে কথায় কথায় অপমান করে, খোঁচা দিয়ে কথা বলে, ইনসাল্ট করে, ওদের এই সমস্ত নোংরা জিনিসগুলোকে মনে নিয়ে মন ছোট করেন না। কারণ কি জানেন? সম্মান সেই দেয় যার গোডাউনে সম্মান থাকে। যার গোডাউনে সম্মানই নাই, সে সম্মান দিবে কিভাবে আপনাকে? একটু জোরে বলেন না। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের সেহেনে বসা, সুবহানাল্লাহ জোরে, রাহমাতুল্লিল আলামিন, আল্লাহর হাবিব নবী কাবা শরীফের সেহেনের মধ্যে বসা। একজন অন্য ধর্মের মানুষের সন্তান নিজের মায়ের শরীরের পোশাকের অভাবে মায়ের পোশাকের জন্য ধারে ধারে ঘুরেছে, আত্মীয় স্বজনের কাছে গিয়েছে, কেউ একটা পোশাক দেয়। রাস্তা দিয়ে আসার সময় শুনল সে ছেলেটি যে কারো কাছে পাও না পাও, একটা ঠিকানা তোমাকে দেখাই দিচ্ছি, যেখানে গেলে তোমাকে খালি হাতে ফিরতে হবে না। সুবহানাল্লাহ। সন্তান জিজ্ঞেস করে কোথায়? বলে যে কাবার সেহেনে চলে যাও, আব্দুল্লাহর সন্তান মোহাম্মদ বসে আছে। এবার মার কাছে গেছে, মা সবাই যাকে জাদুঘর বলে, নিরুপায় হয়ে তখন ওনার কাছে যাওয়া লাগতেছে আপনার কাপড়ের জন্য। মা বলে যে বাপ কোথাও যাইস না, মানুষ মুখে শুনেছি ওর সামনে যে যায় কথা বলে সে নাকি ধর্ম ত্যাগ করে ফেলে, ধর্ম পাল্টাই ফেলে, যাইস না। সন্তান বলে যে মা যাই হোক আমি ধর্ম পাল্টাবো না, আমি ধর্ম পাল্টাবো না, চিন্তা করেন না, আমি একটু কাপড়টা নিয়ে আসি যদি আপনার জন্য পাই। কারণ সন্তান মা বাবার খুশিতেই তো সন্তানের খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ।